আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার সব হচ্ছে, সবার ফেভারিট সব হচ্ছে billal enterprise. আজকে Billal Enterprise কি পরিমাণে জমজম সুইসের কালেকশন চলে আসছে দেখেন, মাথা নষ্ট কালেকশন। এগুলো সব জমজম সুইস। মানে আমরা যখনই যে কোনো কোয়ান্টিটি নিয়ে আসি ইনশাল্লাহ হিউজ পরিমাণে নিয়ে আসার চেষ্টা করি। এটা হচ্ছে তার বাস্তবতা, তার প্রমাণ। আর আগামীকালকে যারা শপে আসতেছেন একেবারে নিত্য নতুন জমজম সুইসের কালেকশন পেয়ে যাবেন। তো এখান থেকে কিছু জমজম খুলে দেখাবো যে নিত্য নতুন কি ডিজাইনগুলো চলে আসলো। ফার্স্টে হচ্ছে যেহেতু সামনে পূজা চলে আসছে, স্পেশালি পূজার জন্য একটা স্পেশালি যদি একটা কালার চাচ্ছেন, আমি বলবো হচ্ছে এই কালারটা পারফেক্ট হবে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার কম্বিনেশনটা দেখেন সুপারহিট হবে। আর সাথে যদি একটা প্যান্টের কাপড় দিই 100% কটনের মধ্যে। দোপাট্টার কথা না বললেই হয় না। এই দেখেন দোপাট্টাটা 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য billal enterprise থেকে দেখেন কতটা সুন্দর। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য billal enterprise থেকে থাকবে মাত্র মাত্র কত টাকা? অনলি ফর 900 টাকা। তারপর হচ্ছে বাকি কালারগুলো দেখিয়ে দিব যে আরো কালার কি রয়েছে। ব্ল্যাক কালারটা, যেটা আপুরা ফেভারিট কালার চাচ্ছেন যে ব্ল্যাক কালারটা ভাইয়া কবে নিয়ে আসবেন চন্ডির মধ্যে, এটা বেস্ট হবে ইনশাল্লাহ। এটাও জমজম সুইচ। আর জমজম সুইচগুলো কিন্তু সম্পূর্ণ কালারফুলের মধ্যে থাকে দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডও দেখেন কি যে সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে। স্লিভের পার্ট কিন্তু হচ্ছে প্রত্যেকটা আলাদা করে দেওয়া রয়েছে। আর এত সুন্দর একটা dress, সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে কটনের মধ্যে, এক কালারের কাপড়ের মধ্যে কটনের মধ্যে থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটির কটনের ড্রেসগুলো সর্বোচ্চ চেষ্টা করি ভালো কোয়ালিটির একটা dress আপনাদের মাঝে সবসময় তুলে দেওয়ার জন্য। স্ক্রিনশটটা ফাইনালি নিয়ে ফেলবেন, কারণ এত সুন্দর dress হয় না ইনশাল্লাহ। এটাও করে আশা করি বেস্ট হবে। তারপর কি চলে আসবে দেখেন, এই দেখেন এটা কি চলে আসলো ফাইনালি। এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। এটা কি একটু ডিপ অ্যাশের মধ্যে চাচ্ছেন যে ভাইয়া একটু ভালো একটা অ্যাশের মধ্যে পারফেক্ট, এটা সুন্দর একটা ডিজাইন। তারপর হচ্ছে স্লিভের, এটা হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। বডি লং থাকবে হচ্ছে কত থাকবে? বডি লং থাকবে 48, আর বডি থাকবে হচ্ছে কত? বডি থাকবে হচ্ছে অনলি ফর 80 প্লাসের মধ্যে। মাশাআল্লাহ, প্যান্টের কাপড়টা সুন্দর। যারা এখনো আমাদের শপে আসেন নাই সবাইকে বলবো শপে চলে আসেন বোন। আমাদের শপে কি ধরনের কালেকশন পাওয়া যায় কালেকশনগুলো দেখতে পারলেন। ফাইনালি এই ড্রেসটা যারা নিবেন ইনশাআল্লাহ চোখে শান্তি লাগার মতো dress হবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট। তারপর চলে যাবো কি ব্ল্যাক কালার। দেখেন তো সব আপুরা চাচ্ছেন খালি ব্ল্যাক কালারটা প্রেমে প্রেমে পড়ে গেছেন। এই দেখেন ব্ল্যাক কালারটা অস্থির একটা কালার, দেখেন অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর কত টাকা? মাত্র 900 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস থাকবে। আর হোলসেল প্রাইসটা কিন্তু হচ্ছে সর্বনিম্ন 6 পিস। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই ড্রেসটা যারা নেবেন ইনশাআল্লাহ জিতবেন। অনেক আপুরা এই ড্রেসটাই চাচ্ছেন যে ভাইয়া কবে নিয়ে আসবেন ফাইনালি।
প্রত্যেকটা dress প্রত্যেকটা কালার সুপারহিট হবে। জমজম হচ্ছে যে ট্রেন্ডিংয়ে কিন্তু ভালো চলতেছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো কালার ভালো ডিজাইন জমজম সুইচ আপনাদের জন্য নিয়ে আসার জন্য। এখানে মোটামুটি কিন্তু হচ্ছে 6000 পিস হচ্ছে জমজম সুইচ কালেকশন করেছি, নিত্য নতুন ডিজাইন। অনেক আপুরা বিক্রির জন্য নিতে চাচ্ছেন, আমি বলবো না নাই, চলে আসেন আমাদের শপে এসে ভিজিট করে যান যে আমাদের শপে কি কি ধরনের কালেকশন পাওয়া যায়। এই কালারটাও কিন্তু হচ্ছে সবচাইতে হিট লিস্টের কালার। এই কালারটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার, এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র মাত্র কত টাকায়? মাত্র থাকবে হচ্ছে 900 টাকায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। এটার প্রাইসও কিন্তু সেম, এইটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। তবে আমি হচ্ছে যে এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাবো। কন্টিনিউ যেহেতু আমাদের ডিজাইনগুলো আসতেছে পুরো, এটাও পারফেক্ট হবে, এটা বেস্ট। সাথে প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড়। আর এই হচ্ছে থাকবে দোপাট্টাটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হচ্ছে ফাইনালি ফুলফিল। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কেউ মিস করবেন না। আপনারা আমার ফেভারিট শপ হচ্ছে billal enterprise, সবসময় এটা চাইবো। আর আমাদের শপের কিন্তু হচ্ছে অবশ্যই একটা অ্যাড্রেস রয়েছে, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেলে অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে billal enterprise. কাউকে বললে অবশ্যই দেখিয়ে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।